আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন হচ্ছি কক্সবাজারের দরিয়ানগরে আছি। দরিয়ানগরে তো এটা হচ্ছে দরিয়ানগর বলে, এখানে মূলত বাইক ভাড়া নেয় সবাই মূলত এখান থেকে। তো এখানে আমিও আজকে আমরা বন্ধুরা সবাই যারা আসছি এরা বাইক ভাড়া নেওয়ার জন্য এখানে চলে আসছি। তো এরা হচ্ছে ঘন্টা প্রতি 300 টাকা বলে, 250 টাকা বলে, অনেকে মূলামূলি করে ঘন্টা প্রতি 200 টাকা করে নেয়। বাট আমরা এখানে নিতেছি কি হিসাবে, আমরা এখন সকাল 8টা থেকে আমরা 4টা বাজে চলে আসবো, মানে বিকাল 4টার মধ্যে এখানে আমরা বাইক নিয়ে চলে আসবো। তো আমরা একটা স্কুটি আর দুটো বাইক নিচ্ছি। তো আমরা 3000 টাকা দিয়ে ওনাদের সাথে কন্ট্যাক্ট করছি। এখন এটা আসলে ঘন্টা হিসেবে নেওয়ার থেকে আমি মনে করি এটা ভালো। যদি আধা ঘন্টা 1 ঘন্টা লেট হয় তাহলে সেই ক্ষেত্রে ওনারা 100 টাকা 200 টাকা চার্জ ধরবে যদি বেশি হয়, আর আধা ঘন্টা হলে চার্জ ধরবে না। তো অবশ্যই এখানে একটা স্ক্যাম আছে, এই বিষয়টা আপনাদেরকে বলে দিচ্ছি। বাইক নেওয়ার পূর্বে আপনারা ডকুমেন্টসগুলো সবভাবে দিবেন এবং কি পড়ে নেবেন, কোন জায়গায় বাইক নামানো যাবে কোন জায়গায় নামানো যাবে না, এগুলো একটু জেনে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, বাইক আপনি অবশ্যই ভিডিও করে নেবেন কোথাও স্কেচ আছে কিনা, কারণ এরা পরবর্তীতে যখন আপনি বাইক নিয়ে ফেরত দিবেন এরা বলবে এই স্কেচটা ফালাইছে, ওই স্কেচটা ফালাইছে, বা তারপর হেলমেটের দাগ ফালাইছে, বা আপনি পড়ে গেছেন বিচে নামাইছেন, এগুলো নিয়ে আর ঝামেলা করে একটা এক্সট্রা একটা আপনার কাছ থেকে চার্জ নিতে চাইবে বা জরিমানা করতে চাইবে। তো সেই ক্ষেত্রে আপনারা সাবধান, অবশ্যই কথা বলে বাইকের ভিডিও করে দেন আপনারা নেবেন। আর আমি এখন কোন জায়গা থেকে বাইক নিচ্ছি আপনাদেরকে নর্মালি একটু দেখাচ্ছি। এই হচ্ছে নর্মালি এদের বাইকগুলি। তো এখানে হচ্ছে আপনার স্কুটি বাইক আছে, এফজেড ভার্সন 3 আছে, তারপরে হচ্ছে সুজুকি জিক্সার আছে। তো এখান থেকে আপনি মূলত বাইকগুলো নিতে পারেন। এখানে অনেকটা দোকান আছে, ওই পাশে একটা দোকান আছে, এদিকে দোকান আছে, প্লাস ওই পাশেও দোকান আছে। তো যেই যার ভালো লাগে ওইভাবে নেয়। আর অবশ্যই আপনারা বাইকগুলো যখন নেবেন, নেওয়ার আগে চেক করে নেবেন অবশ্যই। আর আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলতেছি, কি কি আমি তো আমারটা বললাম ফর্মুলাটা কি কি। তো ভাই আপনারা এখানে বাইক নিতে হলে কি কি মেনটেন্যান্সগুলো করতে হয় একটু বলবেন?
আমাদের মেটেরিয়ালস হচ্ছে আপনারা যদি ফুল ডের জন্য নিতে চান ফুল ডের হিসাব, আর আমাদের প্যাকেজ অনুযায়ী নিলে প্যাকেজের হিসাব।
হুম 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 আর যদি ঘন্টা
যদি ঘন্টা হিসেবে নিলে পার আওয়ার্স 300 করে রাখি।
পার আওয়ার 300 করে,
আপনারা যদি আমাদের 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা প্যাকেজ থাকেন তাহলে ওটা প্যাকেজ মূল্য প্যাকেজ।
ওটা নিলে আমাদের ভালো হয়।
হ্যাঁ, আপনাদের জন্য ফুল, আপনারা যেহেতু ফুল ডের জন্য নিচ্ছেন ওটা আপনাদের
আর ডকুমেন্টসগুলো কি কি লাগে বলেন তো বাইক নেওয়ার ক্ষেত্রে?
ডকুমেন্টস বলতে এনআইডি বা ড্রাইভিং লাইসেন্স।
এনআইডি বা ড্রাইভিং লাইসেন্স। আর অবশ্যই এটা তো বলে দেন আপনারা বাইক নেওয়ার ক্ষেত্রে ভিডিও করে নেওয়াটা উত্তম, কারণ অনেক ক্ষেত্রে স্কেচ টিস্কেচ থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই আমাদের, জি জি, আমাদের মেমো রুলসে লেখা আছে অলরেডি, আপনারা নিজ দায়িত্বে ছবি ভিডিও করে নিয়ে যাবেন গাড়ি।
বুঝতে পারছি। আর এটা তো বালুতে কি নামানো যাবে না? বালুতে নামানো যাবে না।
না, বিচে বালিয়াড়িতে নামানো যাবে না।
আচ্ছা, যে ওই যে ঝাউবন গাছে আছে, এখন আমরা সাইড করে নিচে রাখতে পারবো, মানে আমরা নিজেরা নামবো বাট বাইক তো সাইড করে রাখতে পারবো।
বাইক সাইড করে রেখে কাটলক দিয়ে আপনারা চলে যাবেন।
ও, আর আপনার তো প্রত্যেকটা বাইকে তো জিপিএস ট্র্যাকার আছে, আপনারা দেখতে পারেন বাইকটা কোথায় আছে, কতদূর নামছে, এটা তো দেখতে পারেন।
হ্যাঁ, জিপিএস ট্র্যাকার আছে।
তাহলে তো সেক্ষেত্রে আসলে সহজ হয়ে গেল, বিষয়টা বুঝতেই পারলেন। আচ্ছা, আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন এখান থেকে কিভাবে কি আসলে থাকা লাগে, কিভাবে মেনটেন্স লাগে। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে বাইক নেওয়ার পূর্বে সকল বিস্তারিত সবকিছু জানবেন এবং কি বাইকটা আপনি ভিডিও করে নেবেন, কারণ যে কোনো মুহূর্তে স্ক্যামের ঝামেলায় পড়তেই পারেন। তো এখন আমরা তিনটা বাইক নিয়েছি বললামই তো, যার এখন আমরা বাইকগুলো অবশ্যই ভিডিও করে নিব।